আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেই দৃশ্যটি দেখছেন সেটি হচ্ছে মংলাই পরোটা। আপনারা ঝটপট এটি তৈরি করে নিতে পারেন। বিশেষ করে এটি টিফিনের কাজে, বাচ্চাদের টিফিনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে রুটিটা রুটি তৈরি করা হয়েছে। তো রুটিটা তৈরি করার পর তার ওপরে মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ডিম এবং ডিমটা তার উপরে দিয়ে দেওয়া হয়েছে। ডিমটা দেওয়ার পর সেটা চারিদিকে সুন্দরভাবে ভাঁজ করে দেওয়া হয়েছে আলতো করে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারিদিকে যখন ভাঁজ হয়ে গেল, তারপর সেটা আমরা কড়াইয়ে দিয়ে দিব। কড়াইয়ে হালকা একটু তেল দিয়ে দিব, তেলের উপর সেটা দিয়ে দিব। এটা যখন দুই পিঠই হয়ে যাবে, এক পিঠ এক পিঠ হওয়ার পর আরেক আরেক পিঠ হয়ে যাবে। দুই পিঠ হয়ে যাওয়ার পর এটা হয়ে গেলে এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়া যেরকম আমরা বাজারে দেখি আর কি, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে যেভাবে কেটে নেয় আর কি মংলাই বা মংলাই ওইভাবেই কেটে নিতে হবে। দিয়ে বাচ্চাদের বাচ্চারা যেহেতু সস পছন্দ করে, এই কারণে আপনারা চাইলে সস দিতে পারেন, আর যদি না দেন তারপরেও সমস্যা নেই, তবে সসটা দিলে বাচ্চারা বেশি পছন্দ করে খেতে। তো এটা ঝটপট তৈরি একটা রেসিপি আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে বাচ্চারা খুবই পছন্দ করে মংলাই পরোটাটা। বাচ্চারা টিফিনের কাজে ক্লাস করতে করতে যখন বোরিং ফিল অনুভব করে বা ক্ষুধা ক্ষুধা লেগে যায়, সেই সময় আপনারা চাইলে এটি বাচ্চাদের খাওয়াতে পারেন। এছাড়া বাইরের খাবার টাবার তেমন একটা তো ভালো না, কারণ বর্তমান সিচুয়েশান তো ভালো না, যে কোনো মুহূর্তে বাচ্চারা সমস্যা হতে পারে। এজন্যে বাইরের খাবার মূলত পরিত্যাগ করবেন, করে বাসার তৈরি খাবার নিয়ে যাবেন। কারণ বাইরে ভাজা পোড়া তেলগুলো তেমন ভালো না, কারণ এগুলো অনেক পোড়া তেল ইউজ করা হয়। সেই কারণে আপনারা একটু কষ্ট হলেও আপনারা অবশ্যই এটি বাসায় তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাবু যেহেতু সস পছন্দ করে এজন্যে তার সস নিয়ে নেওয়া হয়েছে। তো এবার আদিল সোনা আপনাদের মাঝে কথা বলবে।
আমার গাইস, এটা আমার একটা পছন্দের খাবার। এই পরোটা আমি খুব পছন্দ করি, এজন্য মা এটা বানিয়ে দিছে।